সব গল্পের আরম্ভটা ঠিক যেরকম হয়, কান্না, হাসি, সুখ দুঃখ, আনন্দ, শোক ভয়। এ গল্পটা ঢের আলাদা অন্যগুলোর চেয়ে। এই গল্পে আছে এক আগুন রঙের মেয়ে। সেই মেয়েটার বাড়ি ছিল সেই যে অনেক দূর, সবুজে ঘেরা মফস্বল, নাম হৃদয়পুর। সঙ্গী ছিল গাছপালা আর পাখি ছিল সই। সেই মেয়েটির পড়ার ঘরে কত রকম বই। ছড়া ছিল ভীষণ প্রিয়, পদ্য ছিল প্রাণ। সবচেয়ে বেশি টানত তাকে মায়ের গলার গান। সেই যে মা গেয়েছিল আলোয় ভুবন ভরা, সেই তো প্রথম কৌতূহলে রবীন্দ্রনাথ পড়া। তারপরে কি ঘটল বলি, শোনো চুপটি করে। বিস্ময় তার জীবনখানা উঠল আলোয় ভরে। কবিতা এসে নিঃশব্দে যেই দাঁড়ালো পাশে, সেদিন থেকেই তার স্বপ্নে রবীন্দ্রনাথ আসে। তারপরে তো দিন চলেছে মহাকালের রথে, তার যাত্রা অব্যাহত নিত্য নতুন পথে। যা ছুঁয়েছে সেই মেয়েটি তাই হয়েছে আলো। তার কণ্ঠে থমকে দাঁড়ায় আবহমান কালো। খ্যাতির চরম শীর্ষে এসেও আজও সেই মেয়ে ভালোবাসে মাটির জীবন অট্টালিকার চেয়ে। মারের সাগর পাড়ি দিল সোনার তরিবে, দৃপ্ত কণ্ঠে জানিয়ে দিল আমি সেই মেয়ে। ডিসেম্বরের শীত সন্ধে ৯৬ সালে নতুন হাওয়া লাগলো এসে কবিতারই পালে। বদলে দিল একলা হাতে শিল্পটির ভাষা, সেই পথেই বিশ্বজগৎ করে যাওয়া আসা। সেই মেয়েটির আজকে আবার শুভ জন্মদিন। প্রতিনিয়ত যার কাছে বাড়ছে আমার ঋণ। আজ না হয় সেই মেয়েটির নামটি ভুলে থাকি, আজ না হয় তাকে আমরা দুর্গা বলেই ডাকি, আজ না হয় তাকে আমরা দুর্গা বলেই ডাকি।